সারা সপ্তাহে অপেক্ষা থাহি কোন দিন শুক্রবার আইব। শুক্রবারের দিনটা আমার লাগি সবসময় একটু বেশি স্পেশাল। অন্যান্য দিন হেরা বাপ-পুতের পিছে পিছে আমি গেলেও আইজে কিন্তু হেরা বাপ-পুতই আমার পিছনে পিছনে যাইব। এর মূল কারণ হইলো আইজের ট্রিটটা হেরা আমার তরফ থেকে পাইতাছে। আসল কথা হইলো জামার পকেট কাটতে কাটতে যেদিন আমার পকেটটা ভইরা উঠে সেদিন আবার আমার বিবেক জাগ্রত হয়ে ওঠে। আর তখনই আমি হেরার একটা ট্রিট দিয়া পুরা বিষয়টারে হালাল করে নেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, Nabila's Mirror-এ সবাইরে স্বাগতম। আশা করি সবাই ভালা আছইন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালা আছি। আজকের ভিডিও কেডা কইতে দেখতেছইন কমেন্ট করে জানাইবাইন। আর যারা আপনারা নাবিলা আফারে ভালা পাইন হেরা করে ভিডিওটা শেয়ার দিয়া নিজের আইডিতে রাখিয়ে দিবাইন। বাসাতে বারানোর সময় চিন্তা করছি আজকে হেরারে কি ধরনের ট্রিট দেওয়ান যা। চিন্তা করে দেখলাম এই পুরা শহরের মধ্যে সবচেয়ে ভালো লাগার জিনিস হইছে আমার সারাদিন রিক্সা দিয়ে ঘোরাঘুরি হরা। কিন্তু এই গরমও সারাদিন ঘুরলে তো আর পেট ভরতো না। এর লাগিয়া রিক্সাতে নামিয়া ফইল লেবু পানি দিয়া একটু গলা ভিজাইয়া নিলাম। এই পানির উৎস কি হিডা আমি বালা হইরে না জানলেও ইডা আমি বালা জানি যে এই পানিটা আমার খুব পছন্দের। হঠাৎ করে চোখ পড়লো আমার ফুত কবিরার লাগান ব্যাগ কান্দো লইয়া কারো রইছে। আসলে আমার ফুতটা কিশোরগঞ্জের সাইড পাওয়াতে মাশাল্লাহ অনেকটা শান্ত হইছে। এর লাগি আপনি বেটারে খাড়া হইরা রাইখা বিশ্বযুদ্ধ জয় হইরা আই পড়তার বাইন, এরপরও বেটা কোনো শব্দ উঠতো না। তবে মাঝে মধ্যে দুই একটা খেলনার লাগি একটু সাইড দিয়া উঠবো। বেটার বাপের সাথে বেটা আডার সময় দেখলাম খালি পিছনে চায়া তাহে। আসলে তার ধারণায় পিছনে যে তাহে হেরে মনস্টারে টান দিয়া লইয়া জাগা। এর লাগি তার মারে তার সাথে লইয়া আটবো যাতে মনস্টারে নেওয়ার কোনো সুযোগ না পা। আইনারা দেখে নিশ্চয়ই ভাবতাছইন আমার ময়না পাখি কি এর লাগি কবিরের মতো ব্যাগ কান্দো লইয়া ঘুরতাছে। আসল কথা হইলো এটার ভিতরে বেটার পছন্দের খেলনি আছে। এই খেলনি কিনে দেওয়ার লাগি বেটা তার মারে অত আদর করতাছে। আমি তো মাঝে মধ্যে চিন্তা করি আমার ময়না পাখি আমার জীবনে না থাকলে অত খাঁটি নিখাদ ভালোবাসা আমি কইতে পাইলাম হইলে। আল্লাহর কাছে শুক্রিয়া জানাই আমার এমন একটা ময়না পাখি দিছে। এই যে অত সময় ধইরা বেটা ব্যাগটারে কান্দো লইয়া ঘুরতাছিল, এর মূল কারণ হইছে এই খেলনিরই। এই স্পাইডারম্যান আর সুপারম্যানডি বেটা নিজের পছন্দে কিনছিল। স্বভাবগত দিক থেকে বেটা কিছুটা আমার লাগান, কিন্তু মাঝে মধ্যে কাম কাজ করবো তার বাপের লাগান। সারাদিন ধইরা হেরারে ঘোরাঘুরির ট্রিট শেষ কইরা ওখানে নিতেছি খাওয়ানোর ট্রিট দিতাম। আসলে এই জগতে হুদা বাতাস খেয়া কেউরই পেট ভরে না। এর লাগি চিন্তা করছি ওখানে বাতাস খাওয়া ছাইড়া দিয়া কয়টা খাওয়ান খাইয়া লাই। আমার আবার স্বভাব খারাপ, যদি কোনো হানের খাওয়ান একবার আমার মুহ লাগদারে তাহলে আমি যত দূরেই তাহি কিংবা হেই জায়গা আমার হেনতে যতই দূর হোক না কেরে আমি ঘুরে ফিরে হ্যান হয়ে যাম। এর মূল কাহিনী হইল ওই যে কথায় আছে না, খাজনাতে বাজনা বেশি, আমি ফিরার বাজনার পিছে ওই দৌড়ি বেশি। আসলে মানুষের জীবনের ইড্ডও একটা মুদ্রা দোষ। আসলে নিউ মার্কেট আমার খুব পছন্দের একটা জায়গা। এই শহরের সূচনা কালই আমার আজমপুরের মোড় থেকে। দীর্ঘ সময়ের মধ্যে আমার এখন যে ওই জিগা ঢাকা শহরের মধ্যে আমার পছন্দের জায়গা কোনটা, তাইলে আমি নির্দ্বিধায় কইয়াম নিউ মার্কেট আর এই রেস্টুরেন্টের খাওয়ন। তবে হেরার খাওয়া দাওয়ার মজা আগের থেকে কিছুটা কমে আইলেও নিউ মার্কেটের মজা কিন্তু অহন আমার তে কমছে না। আসলে বেডি মানুষ বললে কথা, মার্কেটের নাম শুনলেই তো আমরার মনের ভিতরে ঈদের আমেজ কাম হরে। এর লাগি মনে হয় আমি নিউ মার্কেটের অত পছন্দ করি। খাওয়ান দাওয়ানের সময় চিন্তা করছি হেরা বাপ পুতেরে যাই যে ট্রিট দিতেছি, ইটা কেমনে হেরার টেয়া উসুল কইরা লয়ে যাওয়ান যা।
যে কথা হে কাম, ফাইনালি একটা ব্যাগ কিনা লয়ে যাইতাছি। বেডি মানুষ আসলে বুজুং বাজুঙের মাইজে টিকে তাহে। রাইত হইছে মেলা, যেহেতু খাওনের টিয়া উসুল করতাম পারছি, বাস উঠি চিন্তা করছি লাম্বা হইরে একটা ঘুম দেই। ঘুমাইতে ঘুমাইতে চিন্তা করতেছিলাম, দুনিয়াতে আসলে আমার আর তোমার বলতে কিছু হয় না, যা কিছু আছে সব দুইজনে রইলেও এই জীবন সুন্দর। সবাই বালা থাকেন যে, আল্লাহ হাফেজ।